এবারে বিশ্ব ভালোবাসাটা জানি কিরকম হয়েছে, এত সুন্দর হয়েছে যা বলার বাহিরে। বাংলাদেশে ছিল শবে বরাত, গতকালকে ছিল আমাদের এখানে শবে বরাত। মুসলিমদের জন্য শবে বরাত একটা আনন্দ বার্তা নিয়ে আসে। রমজান আসতেছে সামনে, আর শবে বরাতটা আসলে আমাদের কাছে মনে হয় রমজানটা খুবই কাছে। এর জন্য আর বিশ্ব ভালোবাসাতে কোনো কিছুই কিনলাম না, ফুল টুল তো যাক দূরের কথা। শরীরটা ভালো না, শুয়ে আছি বেডে এবং হাজব্যান্ড কিছু গিফট করেনি। চলুন দেখি বেডে বসে কী খাচ্ছি। হাজব্যান্ড আমার জন্য রোজ না আনো, কিন্তু কিছু না কিছু তো আনবেই ভাবলাম। আর এবার কিছু দামি কিছু নেইনি, হাজব্যান্ড যা দিবে সেটাতেই খুশি হব বলেছি, আলহামদুলিল্লাহ। তো চলুন, আপনার ভাই কিন্তু ভুলে যায়নি আজকে ভ্যালেন্টাইন্স ডে, সে আমাকে কি গিফট করেছে চলুন দেখি।
আমি বেডে বসে বসে ভ্যালেন্টাইন ডে পালন করতেছি। আমার হাজব্যান্ড আমার জন্য লিন্ডো নিয়ে এসছে। কোনো ফুল নাই, কোনো ভালোবাসা নাই। আমি সিক, তুমিও সিক, সবাই সিক। আজকে হচ্ছে বসে বসে অসুস্থ মানুষ আমরা কি খাই দেখেন। এই যে লিন্ডো মুখে দিতেছি। নাও, তুমি একটা লিন্ডো নাও। হ্যাঁ, লিন্ডো খাও। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমরা বাসায় সবাই সিক। হ্যাঁ, তার সাথে দেখেন আমার মেয়ের অবস্থা, আমার মেয়ে সিক নিয়ে আসছে, মামি এখন অসুস্থ। আমার গলাটা ভাঙা লাগতেছে না, একটু কেমন যেন ভাঙে নাই, গলাটা ব্যথা ব্যথা।
একটু হালকা ভাঙে নাই কিন্তু একটু
তো আজকে আমাদের ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? ওই যে টুনটুনি আসে, টুনটুনি আমার একটু ভালোবাসে না।
Elisha, Ali, come.
হ্যাঁ, আমাদের টুনটুনির এখন আমি একটা ঘুষ দিব রে, ওরে এইটা দিয়ে দেখি ও কি করে। আলিশা, এটা তোমার কাকির একটা উম্মা দাও, একটা উম্মা দাও। মা গো, তুমি তো কাকির এমনিতে লাভ করো না, এখন লাভ করছো।
Give Kaki a hug. Hug.
হাক দাও, একটা হাক দাও। ওরে বাবা, কি চাও তুমি? How many চাও বলো? How many chocolate you want বলো? How many চাও বলো? Five? It's too much, five. No, it's too much or small? How many small number? Five or one? Which is small number? Small number বলো। Small number, one or five? Thinking. One. How many? One or five?
One.
One. তুমি স্যাড হইছো কেন? আমি চকলেট দিই দেখে তুমি স্যাড হইছো? Yes? You are sad? How many one? Oh my God. You say one. Take one. How many one?
One. Take one.
Oh, see, how many take? How many take? One or two? Take.
কয়টা নিছো? কয়টা নিছো? How many did you take?
How many take? One or two or five?
Two.
How many? What is the chocolate name?
Lindo.
Window.
Lindo, your favorite or কাকির favorite? কাকির একটা দিবা? একটা কাকির দাও, একটা কাকির দাও। Well done, well done, Mamuni.
High five.
This is for you. Come, this is for you. No, auntie খাবো না, তুমি খাও, কাকি খাও।
Yours.
Thank you.